এক সপ্তাহ হচ্ছে সারা বাংলা জুড়ে গরিব হকারদেরকে উচ্ছেদ করা হচ্ছে। পুলিশ প্রশাসনের সমস্ত তান্ডাই মান্ডাই বন্ধ করা উচিত ভাই। করে খাবে কি ওরা? আপনি বলেছিলেন সেক্টর ফাইভ সিলিকন ভ্যালি হবে, গরু চড়ে বেড়ায়, সেখানে একটু জায়গাতে হোটেল করছে, লোকজনকে খাওয়াচ্ছে। আমি কতদিন দুপুরে ফুটপাতে বসে খাই ওদের হোটেলে, সে হোটেলওয়ালা এসে আমাকে বললো তুলে দিয়েছে।
না বলছে নোংরা ভাবে ঘিরে রেখেছে Sankhudev.
সে আপনারা পরিষ্কারভাবে ঘিরে দিন, দয়া করে বর্ষার সময় তুলবেন না। তারা যাবে কোথায়, খাবে কোথায়, তাদের সংসার নেই, রাজ্যে কিছু দিতে পারছেন না, যা নয় তাই হেরে যাচ্ছেন বলে রাগ ওদের উপর গিয়ে পড়েছে। ববি হাকিমকে আর মন্ত্রী রাখবেন বা মেয়র রাখবেন বলে মমতা বন্দ্যোপাধ্যায় আমার মনে হয় না। সেই বার্তাই উনি স্পষ্ট করেছেন। সার্ভিস সব বুঝি না ভাই, এই ভরা বর্ষায় গরিব হকারদের উত্তক্ত করা যাবে না, তাদের রুজি রুটি কেড়ে নেওয়া যাবে না, তাদের রুজি রুটির ব্যবস্থা না করে তাদের উপর অত্যাচার করা যাবে না। তীব্র প্রতিবাদ জানাচ্ছি, বন্ধ করুন এসব। ভেঙে দিন, ক্ষমতা থাকলে একটা ভেঙে দেখান, একটা বুলডোজার চালান দেখি। বলছেন তো ইলিগাল করে গেছে, ভাঙুন একটা, ভাঙুন নবান্নের সামনে দেখি।
বলছে টাকা টাকা টাকা, আমার বলতে লজ্জা হচ্ছে, আর কত টাকা পেলে আপনারা শান্ত হবেন, আরো কত খেলে আপনারা শান্ত হবেন?
এইটার উত্তর আমার শুধু একটাই বলার, উনি বলেছেন, সূত্র বলে দিয়েছেন, বলেছেন যত মাটি তত টাকা। রামকৃষ্ণ বলেনি কিন্তু, রামকৃষ্ণ বলেছিল টাকা মাটি মাটি টাকা, উনি বলেছেন যত টাকা তত মাটি, মাটি যত টাকা তত। ফলে মাটি বাঁচাও টাকা কামা। তুলবেন একটু, কেন তুলবেন না? একটু ঘুরতে গেছেন, ছবি টবি তুলছেন। উনি তো বলেছিলেন খিচ মেরি ফটো, ফটো খিচছেন সংসদে, দেখেননি? বলেছে খিচ মেরি ফটো, খিচ মেরি ফটো খেচা হচ্ছে মাটি। এখন ওনাকে কেউ এটা বুঝিয়েছে যে আপনি সমস্ত ফুটপাত খালি করে দিন, তাহলে লোকে খুশি হয়ে যাবে, শহর দারুণ দেখতে লাগবে। আমার প্রশ্ন যে সেই ফুটপাত খালি করতে হলে আপনি যে ঘরানায় রাজনীতি করেন সেই ঘরানা গরিব মানুষের পেটের ভাত কেড়ে নেওয়া সমর্থন করে, এ কেমন রাজনীতি? আপনার আপনি একসময় রাজনীতি করতেন, আমরা দেখতাম যে গরিব মানুষের জন্য আপনি তখন ছিল, তখন সিপিএম শুরু করেছিল সানশাইন না মুনশাইন না কি একটা শুরু করেছিল, রাস্তায় হকার উচ্ছেদ। হকার উচ্ছেদ করে দিলে তারা যাবে কোথায়? তারা খাবে কি?
তারা লাল কালো তিরপল দিয়ে বসে থাকবে, দেখতে তো বাজে লাগছে।
তাদেরকে সে লাল কালোর বদলে আপনার নীল পছন্দ হলে আপনি নীল ত্রিপল দিয়ে বসান। এখন সে গরিব লোকদের অল্টারনেটিভ দিতে হবে। রাজ্যে আপনি শিল্প বন্ধ হয়ে যাচ্ছে, বিস্কুট কারখানা বন্ধ হয়ে গেল। আমাকে বলুন, ব্রিটানিয়া বিস্কুট কারখানা বন্ধ হয়ে গেল, আপনার লেবার ডিপার্টমেন্ট কি করছে? আপনার লেবার ডিপার্টমেন্টের মিনিস্টার কি করছে? ও জানতো না? কি ইনিশিয়েশন নিয়েছে আপনার সরকার, আমি জানতে চাই। ডেকেছে ওনাকে, বসেছে, কথা বলেছে? আমাদের কেন্দ্রীয় সরকার ভাবুন, ও পোর্ট ট্রাস্টের জমিতে ওর কারখানা, ওকে সাপোর্ট দিয়েছে, ও বলছে আরো ছ মাস আপনি চালান কারখানা, আমরা দেখবো, সাপোর্ট দেবো। কেন্দ্র সরকার দিচ্ছে, আপনি দিচ্ছেন না কেন? এতগুলো লোকের চাকরি চলে গেল, ডেকে কথা বলছেন না কেন?
তাদের ভিআরএস দিয়ে দিয়েছে জোর করে, ইন্ডাস্ট্রি একের পর এক বন্ধ হয়ে যাচ্ছে এবং ববি হাকিমকে সরিয়ে দেবে। আমি দেখুন, আমার সত্যি সারাদিন আজকে খুব কষ্ট হয়েছে, আমি আপনাকে ব্যক্তিগতভাবে বলছি। আমি ফ্ল্যাট বাড়িতে থাকতে পারি, যারা থাকেন আমায় মার্জনা করবেন। এই ভরা বর্ষাতে যদি ফুটপাতে যারা দোকান করে খায়, তাদের যদি দোকান চলে যায়, তারা কি করে খাবে? এই রাজ্যে সত্যি কঠিন অবস্থা। তাদের পরিবারের কথা ভেবে অন্তত বর্ষার ব্যাপার ভাবা উচিত, কিন্তু এরা ভাববে না এই সরকার।
না, তিনি দীঘারও তুলে হ্যাঁ, হাত পা টেপার জন্য লোক ওখানে কি করছে?
বলে দীঘা উন্নয়ন বন্ধ, দীঘা হেরে গেল। আগে সবার আগে অখিলগিরিকে মন্ত্রিত্ব থেকে সরিয়ে দিন। অখিলগিরি ওখানকার মন্ত্রী তো, আপনার নেতা, সে তো জিততে পারেনি, হেরে গেছে রামনগর, সরান মন্ত্রী থেকে ওনাকে, তারপর আপনি এসব বলবেন। উন্নয়ন পর্ষদ ফর্ষদ সব বলেছে বন্ধ করে দেবো। অখিলগিরি মনে হয় হাত পাটে পায়, সেজন্য বলেছে অখিলগিরিকে, অখিলগিরি মন্ত্রী থেকে সরিয়ে দিন।
দেড়শোটা লোক হাত পা টেপার জন্য কেন?
আগে অখিলগিরিকে মন্ত্রী থেকে সরিয়ে এইসব ডায়লগ দিন। হেরেছে হেরেছে রামনগরের নির্বাচনে হেরেছে, এবারে খবর।
মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক ক্ষোভ উগড়ে দিলেন সুজিত বসুর উপর, কিন্তু ফিরহাদ হাকিম যেহেতু তিনি মেয়র, তার উপরেও একটা কথাও বললেন না। ইতিমধ্যেই জল্পনা চলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো অ্যাকশন শুরু হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেই দিয়েছেন তার বাড়ি থেকে শুরু করতে। আমার সঙ্গে রয়েছেন বিজেপির মুখপাত্র Sankhudev পান্ডা, কথা বলবো। দাদা, উনার বাড়ি থেকেই শুরু করতে বলেছেন, কিন্তু অভিযান আজকে শহর জুড়ে শুরু হয়েছে।
প্রথম কথা হচ্ছে ববি হাকিমকে আর মন্ত্রী রাখবেন বা মেয়র রাখবেন বলে মমতা বন্দ্যোপাধ্যায় আমার মনে হয় না। সেই বার্তাই উনি স্পষ্ট করেছেন। আসলে একশো একুশটা মিউনিসিপ্যালিটির মধ্যে একশো এগারো খানা মিউনিসিপ্যালিটি ভারতীয় জনতা পার্টি জিতেছে, এটাই চাপের কারণ হয়েছে। হ্যাঁ, সব তো ভারতীয় জনতা পার্টি জিতছে, মার্কেট আর কেউ আছে নাকি? মানুষ যেখানে ভোট দিতে পেরেছে সেখানে ভারতীয় জনতা পার্টি।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন আমি জনসেবক চাই, আমি টাকা তোলার মাস্টার চাই না।
এ ঠিক বলেছে, এ পুরো ঠিক, এ পুরো তৃণমূল কংগ্রেসে পুরো থানায় থানায় আছে ডাক মাস্টার, তারা টাকা তোলে, মাল তুলে বেড়ায় বিভিন্ন জায়গা থেকে।
কত খাবে, কত লোক, মুখে ললিপপ দিয়ে বসে থাকুন।
তৃণমূলের মাস্টার সব হয়েছে, টাকা তুলে বেড়াচ্ছে। কিন্তু বিষয় তা নয়, বিষয় হচ্ছে এই পরিস্থিতি কেন তৈরি হয়েছে? এই পরিস্থিতি তৈরি হয়েছে তার কারণ একটা সরকার লোনের উপরে চলছে, কাজ হচ্ছে না, জানেন তো, মানে গভর্নমেন্ট কন্ট্রাক্টররা টাকা পাচ্ছে না, তিন চার বছরের করে টাকা বাকি রাখছে, খুবই ভয়ঙ্কর অবস্থা। আমাকে তো একজন রাজ্যের মন্ত্রী তিনি গোপন কোথাও বলেছেন, বলছেন শুধু গাড়িতে করে যাই আসি, কোনো কাজ নাই, পয়সাই নেই। প্রিন্সিপাল সেক্রেটারি আসে, টেন্ডার হয়, ইমার্জেন্সি কাজ ছাড়া কিছু হচ্ছে না। তো ফলে আর কি হবে, নর্মাল সিস্টেমে রাজ্য চলছে।
মুখ্যমন্ত্রী বলছেন কয়লা, গরু, সমস্ত কিছু টাকা প্রশাসনিক ভাগ থেকে নাকি বিজেপি খাচ্ছে, বিজেপি কে দেওয়া হচ্ছে, কিছু অংশের প্রশাসনিক বিভাগ নাকি তারা বিজেপির হাতে তুলে দিচ্ছে কয়লা, গরু, এইসব টাকা পয়সা।
এবং ওনার দুর্নীতি দমন শাখা আছে, ধরুন আগে ওনার দুটো এসপি, ওসি যারা আছে তাদেরকে ধরুন, গল্প দিয়ে তো লাভ নেই।
বিজেপি খেয়েছে টাকা,
তৃণমূলের লোকেরা এই সমস্ত জিনিস চালু করেছে। যখনই এবার ডেকে ধরো দিদিমণি জিজ্ঞেস করছে, আয় কে টাকা খেয়েছে, বলছে সব বিজেপি খাচ্ছে, নিজেরা খাচ্ছে, খেয়ে ঢেকুর তুলে ফেলছে। দিয়ে যখনই ডেকে জিজ্ঞেস করছে আয় কে খাচ্ছে, বলছে বিজেপি খাচ্ছে। আর পাবলিকলি বলছেন কেন বিজেপি খাচ্ছে বিজেপি খাচ্ছে, দিয়ে ব্যালেন্স করার চেষ্টা করছে। কারণ তৃণমূল যে খায়, তৃণমূল যে খেয়ে বারোটা বাজিয়ে দিচ্ছে,
বলছে ওনার প্রশাসনের লোকজনই টাকা তুলে বিজেপিকে দিয়ে দিচ্ছে।
ওনার সব প্রশাসনের এসপি নাকি দিয়ে দিচ্ছে টাকা তুলে বিজেপিকে। তার বাবুর কেমন সরকার চলছে। ওদের দলের লোককে তো বকাঝকা করে লাভ নেই। কন্টাইতে যেহেতু তৃণমূল কংগ্রেস হেরে গেছে কন্টাই আর তমলুকে, সেই জন্য ওখানকার সমস্ত ডেভেলপমেন্টের টাকা রাজ্য আটকে দিয়েছে, কিছু করতে দিচ্ছে না। বলছে কিছু করার দরকার নেই, ওখানে আমাদের ভোট দেয়নি, কিছু করবে না। এ ভয়ঙ্কর প্রতিহিংসা।